নিয়ন্ত্রিত জীবন, ধূমপান ত্যাগ, খাদ্যাভ্যাস সহ নানা নিয়মের বেড়াজালে বন্দী হতে হবে তামিম ইকবালকে। আপাতত বিপদমুক্ত হলেও ঝুঁকি কমেনি তামিমের জীবনে। পারিবারিক ইতিহাস এবং তার জীবন ধারণ যার মূলে। এদিকে tamim নিজে এমন অবস্থা মেনে নিতে পারছেন না বলে জানিয়েছেন এভারকেয়ার হাসপাতালের চিকিৎসক। তাই তার জন্য কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আজই সিসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়েছে।
হাসপাতালের বিছানায় শুয়ে আছেন tamim iqbal, আগের চেয়ে অনেক সুস্থ। কথা বলছেন পরিবারের সাথে, কিছুতেই মেনে নিতে পারছেন না একজন ফিট খেলোয়াড় হিসেবে এমন অবস্থা।
তামিমের যেটা হলো, ও এটাকে নিতে পারছে না, সাইকোলজিক্যালি অ্যাকসেপ্ট করতে পারছে না যে এইটা হবে, ওইটা সে কল্পনা করেনি। বাট এটা কিন্তু অনেক ইতিহাস আছে, অনেক খেলোয়াড় মাঠে খেলার সময় মারা গেছে এবং অজ্ঞান হয়ে পড়ে গেছে, এরকম অনেক ইতিহাস আছে। মানসিক অবস্থার জন্য আমরা কাউন্সিলরকে ইয়ে করছি, ইনভলভ করছি, সে কাউন্সিলিং করবে, এটাকে কীভাবে মানায় যাওয়া, ওর প্রশ্ন শুনবে, ওর কোয়ারি শুনবে, ওর প্যানিক শুনবে, তারপর সেভাবে আমাদের কাউন্সিলর গাইড করবে।
গাজীপুরের কেপিজে থেকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন তিন দিন ধরে। বৃহস্পতিবার মেডিকেল বোর্ডের মাধ্যমে তার অবস্থা পর্যালোচনা করা হয়েছে। সিসিইউ থেকে হস্তান্তর করা হয়েছে কেবিনে, তবে হাসপাতালে থাকতে হবে আরও দু একদিন।
মেডিকেল বোর্ড হয়েছে আজকে সকাল এগারোটার সময়, যেটা নেতৃত্বে ছিলেন প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার সাহেব এবং সাথে মেম্বার ছিলেন professor Athar Ali, doctor Shams Monowar, professor A K M Reza এবং ডক্টর তামিজ হাতে। আমাদের পাঁচজন সিনিয়র বিশেষজ্ঞ কার্ডিওলজিস্টের তত্ত্বাবধানে আজকে একটা বোর্ড মিটিং হয় এবং বোর্ড মিটিংয়ের রিপোর্ট অনুযায়ী tamim আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন, উনি খাওয়া দাওয়া করছেন, সবার সাথে কথা বলতেছেন। আজকে স্যার দেখে আজকে উনি সিসিইউ থেকে আজকে রুমে চলে যাবেন। রুমে যাওয়ার পরে তাকে হয়তো আরও একদিন বা দুই দিন অবজারভেশন রাখা হবে, তারপর উনি বাসায় যেতে পারবেন।
তামিমের বেঁচে থাকার কৃতিত্বটা তার ট্রেনার, ফিজিও, গাজীপুরের ইমার্জেন্সি ডাক্তারদের দিলেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
tamim বিশ্বমানের ট্রিটমেন্ট পেয়েছে, এই বিশ্বমানের ট্রিটমেন্ট টু পার্সেন্ট লোকও পায় না। এবং ওনার যে সমস্যা হয়েছিল কার্ডিয়াক অ্যারেস্ট, মানে হার্ট বন্ধ হয়ে গেছিলো, সেটা সিপিআর দিয়ে আবার চালু করে অ্যানজিওগ্রাম করে অ্যানজিওপ্লাস্টি করে লিমিটেড রিসোর্সের মধ্যে কার্ডিয়াক টিম, কেপিজে কার্ডিয়াক টিম যা করেছে এটা প্রশংসনীয়।
কেউ বলছেন এক মাস, কেউ বা তিন চার মাস পর ফিরবেন ক্রিকেটে, এমনটাই আভাস দিচ্ছেন। তবে হৃদরোগ বিশেষজ্ঞদের মতে কয়েক মাস পর তার অবস্থা পর্যালোচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে।
ক্রিকেটে ফিরবে কি ফিরবে না সেটা আমরা তিন চার মাস পর অ্যাসেস করে আমরা কার্ডিয়াক টিম বসে, ফিজিও বসে ওদের অ্যাসেসমেন্ট করে তারপর বলবো, but it requires time.
তার আগে তামিমের ধূমপানের বদভ্যাস ত্যাগ করতে হবে, পালন করতে হবে নিয়ন্ত্রিত জীবন, সঙ্গে পরিবারের এমন রোগের ইতিহাস থাকায় থাকতে হবে সব সময় সতর্ক।
He is a smoker, he had to quit smoking. R obesity control করতে হবে। ওর ফ্যামিলি হিস্ট্রিটা খারাপ, ওর বাবার হিস্ট্রি, ওর ভাইয়ের হিস্ট্রি, প্লাস সব কিছু মিলে ওদের থ্রম্বোসিস, রক্ত জমাট বাঁধা যাওয়ার একটা প্রবণতা আছে এবং ওইটা ওর হয়েছে। ওর ব্লক ছিল প্রায় এইটি নাইনটি পার্সেন্ট, তার উপর থ্রম্বাস মানে রক্ত জমাট বেঁধে সম্পূর্ণ হার্ট অ্যাটাকটা হয়েছে। বাট আলহামদুলিল্লাহ হি সেভড।
আপাতত বিপদ কেটে গেলেও ঝুঁকিমুক্ত জীবন নয় তামিম ইকবালের। Rezwanuzzaman, Channel twenty four, Dhaka.